ঐতিহ্যবাহী টেক্সটাইল মিলের শতবর্ষী গাছ কাটা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। সরকারি জায়গার গাছ কেটে তা বাণিজ্যিকভাবে ব্যবহারের অভিযোগ উঠেছে জানিয়ে সোচ্চার হয়েছে স্থানীয় সামাজিক সংগঠনগুলো। সাংবাদিকরা ঘটনাস্থলে প্রবেশের চেষ্টা করলেও বাধার সম্মুখীন হয়েছেন। গাছ কাটার আইনি অনুমতি না নিয়েই এই কার্যক্রম চালানো হচ্ছে বলে জানা গেছে। তাহলে প্রশ্ন হলো, এই বৃক্ষনিধন কি আইনসম্মত? বিস্তারিত প্রতিবেদনে।
রাজশাহী টেক্সটাইল মিলসের শতবর্ষী গাছগুলো কেটে ফেলা হচ্ছে। এরই মধ্যে শতাধিক গাছ কাটাও পড়েছে। প্রোটেক্টর উড অ্যান্ড ডোর নামে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান দরজা তৈরি করবে এসব গাছ থেকে বলে জানা যায়। টেক্সটাইল মিলটি সরকারি বেসরকারি অংশীদারত্বের ভিত্তিতে কিনেছে দেশের অন্যতম শিল্প গ্রুপ প্রাণ আরএফএল। তবে সরকারি জায়গায় গাছ কাটার প্রতিবাদে আন্দোলনেও নেমেছে রাজশাহীর বিভিন্ন সামাজিক সংগঠন।
রক্ষা করার জন্য রাজশাহী হচ্ছে সবুজ নগরী। এই সবুজ নগরীকে রক্ষা করতে হলে আরো গাছ লাগানো প্রয়োজন, কিন্তু এখানে গাছ কর্তন করা হচ্ছে, যেটা আমরা কোনোভাবেই কাম্য নয়।
কি কি বিষয়ের উপরে এই টেক্সটাইল মিল প্রাণ কোম্পানি টেন্ডার নিয়েছে, এটা প্রকাশ করতে। আমরা এলাকাবাসীর একটাই দাবি যে এই টেক্সটাইল মিল কি কি বিষয়ের উপরে তার টেন্ডার নিয়েছে, এটা বাইরে একটা বোর্ড দিক, একটা লিস্ট দিক যে আমরা এই বিষয়ের উপরে টেন্ডার নিয়েছি।
শতাধিক গাছ এবং একটি পুকুর ভরাট করা হয়েছে। তো প্রাণ আরএফএল এখানে একটি ইন্ডাস্ট্রি স্থাপন করেছে, সেজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এই এলাকার মানুষের কর্মসংস্থান হবে, কিন্তু তাদেরকে এটাও মাথায় রাখা উচিত যে মানুষের জীবনের জন্য এবং প্রাণ বৈচিত্র্যের জন্য বৃক্ষ আরো বেশি দরকার, এবং একটি কারখানা যখন স্থাপন হয় সেখানে কিন্তু আরো বেশি কার্বন নিঃসৃত হয়, সেখানে আরো বেশি বৃক্ষরোপণ করা দরকার। কিন্তু বৃক্ষরোপণ তো তারা করছেই না, এখানে যে শতবর্ষী কিছু গাছ ছিল সেগুলোকে তারা কেটে ফেলছে।
তাছাড়া জেলা প্রশাসককে স্মারকলিপি দেয় তারা। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন জানিয়েছে, প্রাণ আরএফএল গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান পিপিপির আওতায় রাজশাহী টেক্সটাইল মিলস কিনে নিয়েছে। তারা নাম পাল্টে রেখেছে বরেন্দ্র রাজশাহী টেক্সটাইল মিলস। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি নিজেদের প্রয়োজন মতো সেখানে স্থাপনও করতে পারবে। সূত্রমতে কয়েকদিন ধরে মিলের ভেতরে মেহগনি সহ নানা প্রজাতির শতাধিক গাছ কাটা হয়েছে। বাকি গাছগুলো কাটার জন্য সাদা কালিতে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে। গাছগুলো কেটে প্রোটেক্টর উড অ্যান্ড ডোরের কারখানা নরসিংদী নেওয়া হবে বলে জানা যায়। তবে এলাকাবাসীর বৃক্ষ নিধনে বিস্তর অভিযোগ। ঘটনার সত্যতা নিশ্চিত হতে টেক্সটাইল মিলসে সাংবাদিক প্রবেশ করতে চাইলে পড়তে হয় বাধার মুখে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও মেলেনি প্রবেশ অধিকার।
না, না, কেন ভিডিও করবে না? কিসের জন্য?
কে এই সাংবাদিক not allow, এটা কে বলছে আপনাদের?
রাজশাহীর নওদাপাড়ায় 1974 সালে স্থাপিত রাজশাহী টেক্সটাইল মিলস 1979 সালে উৎপাদনে যায়। প্রতিষ্ঠাকাল থেকে 2002 সাল পর্যন্ত মিলটি চলে। এরপর 2003 সালের 30শে জুন গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে 1500 শ্রমিককে বিদায় জানিয়ে মিলটি বন্ধ করে দেওয়া হয়। এবার 30 বছরের জন্য মিলটি নেওয়ার কথা জানিয়েছেন প্রাণ আরএফএল গ্রুপের সহকারী মহাব্যবস্থাপক। গাছ কাটা ও সাংবাদিক প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে জানতে চাইলে প্রাণ আরএফএল এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পরিচয়ে তৌহিদ জামান মুঠোফোনে জানান,
না না, এখন আসলে এটা ফ্যাক্টরি একটা কাজ চলতেছে, এই কাজের মধ্যে তো আসলে আমরা ফ্যাক্টরিতে অ্যালাউ করতে পারি না ভাই। বললাম তো আমরা ডিসি মহোদয়ের সাথে দেখা করছি আজকে, বুঝতে পারছেন? আজকে আমরা ডিসি মহোদয়ের সাথে দেখা করছি, ডিসি মহোদয় আমাদেরকে বলছে আপনারা যে কাজগুলো করছেন এটা সবাইকে জানান। তো আমরা ডিসি মহোদয়ের কথা শুনে আমরা এটা একটা প্ল্যান করতেছি, ওই প্ল্যান অনুযায়ী আপনাদেরকে আমরা ব্রিফ করবো ভাই। তখন আপনাদের কোনো জানার থাকলে আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে ফ্যাক্টরি ঘুরে দেখাবো, আমি তো কথা দিচ্ছি।
গত 28শে জানুয়ারি এক রিটের চূড়ান্ত শুনানিতে হাইকোর্ট গাছ কাটার ক্ষেত্রে অনুমতি নেওয়া বাধ্যতামূলক করেছেন। গাছ কাটার আবেদন পর্যালোচনায় 7 দিনের মধ্যে জেলা প্রশাসক, জেলা পরিবেশ কর্মকর্তা, সরকারি কলেজের অধ্যাপক, সমাজকর্মী, পরিবেশবিদ ও জেলা আইনজীবী সমিতির সভাপতি বা সাধারণ সম্পাদক এবং সিভিল সার্জনকে নিয়ে কমিটি গঠন করতে বলা হয়। এ বিষয়ে টেক্সটাইল মিলের ভেতরে গাছ কাটার আগে তারা কোনো দপ্তরে অনুমতি গ্রহণের আবেদন করেননি।
ঝিনাইদহ সাইবার ক্রাইম সেলের।